আসসালামু আলাইকুম রহমতাবার কাতু আশা করি আপনারা ভালো আছেন আজকে যে তথ্যটা আমি আপনাদেরকে দিব অতি গুরুত্বপূর্ণ আমি ফয়সাল আপনাদের সাথে আসি ফাইনাল এক্সিট এটা এই ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও বানাইছি এবং অনেক ইউটিউবার ভিডিও বানাইছে এই ফাইনাল এক্সিট নিয়ে তারপরে কিন্তু এই ফাইনাল এক্সিট ব্যাপারে অনেক প্রবাসী জানে না যে ফাইনাল এক্সিট দিলে ফাইনাল এক্সিট কাটা যায় কাটা যায় কিনা এই দ্বিধাদ্বন্দ্ব থাকার কারণে অনেক প্রবাসী কিন্তু অনেক প্রতারিত হচ্ছে এবং কিছু দালাল আছে সৌদি আরবে তারা কিন্তু পয়দাটা লুটছে যেরকম ওই দালালরা বলে ফাইন্যান্সে কাইটাই দেয় তোমাকে আমি কপাল পারবো তাদের কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে তখন মোবাইল বন্ধ করে দেয় মেলে ব্যাগে জায়গা আর এই নতুন প্রবাসীরা কিন্তু না যায় না না বুঝে কিন্তু তাদেরকে টাকা পয়সা দেওয়া যায় এই কাজটা ভুলও করবেন না এই কাজটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি বিপদ পড়বেন কারণ ফাইনালে এক্সেট একমাত্র কফিল বা কোম্পানি ছাড়া কারো কাটার ক্ষমতা রাখে না এরপর দা ফাইনাল এক্সিট যদি আপনি যখন আপনাকে দিবে দেওয়ার পরে আপনি ষাট দিন ভিতরে যদি আপনি বাংলাদেশে না যান আর এদেশে থাকেন তারপরে কিন্তু আপনি মোকালিফ হিসাবে ঘূষিত হবেন অর্থ হইল আপনি অপরাধী হিসাবে গণ্য হবেন আপনার যত সার্ভিস আছে সৌদি আরবের যত সরকারি সার্ভিস আছে আপনি যত খেদামাতায় সবকিছু বন্ধ হয়ে যাবে পরবর্তীতে আপনার এফআইআরও কিন্তু বন্ধ আরও কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে আপনি কোনো কিছু কোনো কিছু করতে পারেন সেফ গার্ড নিতে পারবেন না আপনি কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন না আপনি কোনো কাজই করতে পারেন সবকিছু বন্ধ হয়ে যাবে তাহলে আপনি সবকিছু যখন বন্ধ হয়ে যাবে আপনি মুখালিম হিসাবে ঘোষিত হবেন তাইলে কি আপনি মনে করেন যে আপনি সৌদি আরবে বৈধ হওয়ার কোন রাস্তা আছে একমাত্র কফিল ছাড়া কোম্পানি ছাড়া আপনাকে বৈধ করতে পারবেন না আপনি অবৈধ তাহলে এটা মাথায় রাখবেন যাহারদেরকে ফাইনাল এক্সিট দেয় চেষ্টা করবেন নির্ধারিত সময় দেশে চলে গেলে আবার আসতে পারবেন আর যদি নির্ধারিত সময় আপনি না যান বা আপনি জানলেন না যেমন কিছুদিন আগে এক ভদ্রলোকের সাথে আমার পরিচয় হইল উনি বলতেছে ভাই আমি সাপ্লাই কোম্পানিতে কাজ করি আমাকে আসার এক সপ্তাহের ভিতরেই আমাকে অফার বানাই দিল আমাকে তিন মাসের দেওয়ার দেওয়ার পরে আমাকে আমি বলতে পারবো না যখন আমি কার্ড দেখেছি তখন দেখেছি আমার সব সার্ভিস বন্ধ আমার পারিনি এরপর দুই মাস পরে দেখি আমার অ্যাপসার বন্ধ হয়ে গেছে এখন আমি যখন অ্যাপসার বন্ধ হয়ে গেছে পরবর্তীতে যখন আমার ইকামার নাম্বারটা চেক করলাম তখন দেখি যে আমার ফাইনাল এক্সেক্ট মারা আমি তো তখন আমার ফাইনাল এক্সেক্ট মারা এখন আমি কি করব। ওই ব্যক্তি বলতেছে আমি তো নতুন আমি কিছু জানি না না জানার কারণে তখন আমি যেই সাপ্লাই কোম্পানিতে আমি আসছি যে দালাল আমার কাছে তখন তাকে আমি ফোন দিলাম ফোন বললাম যে ভাইয়া আমি তো এখন আমি এখন কি করব আমরা তো আমরা যে আমার কি অপরাধ আমি তো অন্য জায়গায় ট্রান্সফার হইতে চাচ্ছি আমাকে ট্রান্সফার হবো তখন ওই দালাল দেখেন কত বড় বাদ পার সে বলতে অসুবিধা নেই তুমি তলব দাও তলব দিলে ফাইনালাইজারটা কাইটা দেবে তখন এই ওই ব্যক্তি আমার সাথে পরামর্শ করলো ভাই আমি এখন কি করবো আপনি দেখেন যে বলছে যে আপনাকে ফাইনাল এক্সিট এটা যে তলব দিলে সে ওটা বাদ পার সে পতারও সে চাচ্ছে না যে আপনি বৈধ হন আপনি তার কথা না শুই না আপনি আরো দুই দিন জায়গায় গিয়ে যাচাই বাছাই করেন দেখবেন যে আমার কথার সাথে মিল হয় তখন সে দুই তিন আরো মক্তব্য গেছে যে যাচাই বাছাই করার পরে বলতে ভাই আপনি যে বলছেন এটাই সঠিক একমাত্র কফিল ছাড়া বা কোম্পানি ছাড়া বা আমি যে দালালের মাধ্যম আছি যে দালাল যে কফিল বলে আমাকে যে

লোকদের থেকে দূরে থাকবেন সে একটা সাপ্লাই কোম্পানি খুইলা প্রতারণা করছে শুধু তারে না এবং তার কমসে কম পঞ্চাশ থেকে ষাট জনকে সে আনার পরপরই ফ্যানেল নিতে মেরে দিয়েছে ওই লোকগুলি কোথায় যাবে আর এরা তো ষাট দিন পর হয়ে গেছে যায় নাই না যাওয়ার কারণে এরা কিন্তু বর্তমানে মোকালেব হিসাবে ঘোষিত হয়ে গেছে অপরাধী এদের যে কোনো সময় বিপদ আসতে পারে বিপদটা কিন্তু এদের কাজে আইসা পড়ছে যে দালাল আনছে বা যে কফিল আনছে তাদের কিন্তু এই বিপদটা এখন নাই তারা নতুন হিসাবে এই জিনিসটা জানতেছে না যারাই কিন্তু যখন আপনি এই বিপদ এই ধরনের বিপদে পড়ে যাবেন তখন চেষ্টা করবেন আপনি নির্ধারিত সময় দেশে চলে যাইতে যদি না যান যেভাবে বৈসা মিল করিয়া আপনি উঠে কপাল হইতেন না দেশে চলে যাইতে আর দেশে চলে গেলে কিন্তু দুইটা সিস্টেমে যাওয়া যায় একটা হলো মুক্তবা সিস্টেম আর একটা হলো আপনার জরিপানা সারা একটা মুক্তবা আমলে যখন যাবেন তখন জরিপানা দিয়ে যদি যান আপনি পুনরায় আসতে পারবেন আর একটা আছে জরিমানা যদি আপনি যান তাহলে কিন্তু আপনি পুনরায় সুদারবে ঢুকতে পারবেন না তো যারাই আপনার ফাইনাল এক্সেট খাইছেন প্লিজ আপনার চেষ্টা করবেন নির্দেশের সমাজে চলে যাইতে আসার ইচ্ছা থাকে আর যদি দালালের মধ্যে চক্রে পড়ে যান তাহলে তো আর কিছু করার নাই তো আপনি অজানা তো আমার অনুরোধ থাকবে প্লিজ এরকম অনেক প্রবাসী আছে তারা জানে না তাদেরকে আনার পরে অনেক সময় রুখ আমেল খুরুজ নিয়ে মেরা দেয় ফাইনাল এক্সেট মেরা দেয় টার্মিনেট করে রাখে জানে না এক বছর আগে তখন সে কফাল হইতে পারে না কোন কিছু হইতে পারে না হুরুবাইসা পরে তখন সে অবৈধ হইয়া যায় আমার প্লিজ আমার রিভিউটা শেয়ার করে দিবেন শেয়ার করে দিলে আপনার এই শেয়ারে কোনো ভাই যদি দেখে উপকৃত হয় তাহলে আপনাকে ভালো করবে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আজকে পর্যন্তই দেখুন দেখানোর খোদা হাফেজ